অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে বাইনারি সংখ্যা পদ্ধতির দুইশো পাঁচ পৃষ্ঠার যে অনুশীলনীর এক নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করব। তো ইতিপূর্বে আমরা প্রতিটা পেজ কিন্তু ক্লাস করেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে সেখান থেকে দেখে নেবে। তো এই বাইনারি সংখ্যাগুলোকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করা আমরা দুটো নিয়মে শিখেছি। তো আমরা চেষ্টা করব হ্যাঁ কম বেশি দুটো নিয়মে আসলে একটু দেখানোর। তো প্রথমেই একের এক নম্বর এখানে আছে দেখো zero one zero one zero one. তো এটা হচ্ছে একটা বাইনারি সংখ্যা। তো এটাকে আমরা হ্যাঁ দশ ভিত্তিকে প্রকাশ করতে গেলে দেখো স্থানীয় মানের সাহায্যে আমরা করতে পারি। সেটা হচ্ছে যে এই প্রথমে এই যে ওয়ানটা আছে এর স্থানীয় মান হবে ওয়ান গুণন two to the power zero, মানে two to the power zero power থেকে শুরু করতে হয়। তো কোনো কিছুর উপর জিরো পাওয়ার মানে তোমরা জানো যেটা ওয়ান হয়, হুম মানে two to the power one না, এই পুরোটার ভ্যালু হচ্ছে ওয়ান। তাহলে ওয়ান আর ওয়ান গুণ করে এটা হবে আমাদের এককে এক। এরপর জিরোর স্থানীয় মান আসলে জিরোই হয়, কিন্তু তারপর আমরা এইভাবে দেখাবো জিরো গুণন হ্যাঁ এটা এক পাওয়ার করে বাড়তে থাকবে two to the power one. তো two to the power one মানে টু, হ্যাঁ টু এর সাথে এটা জিরো যদি আমরা গুণ করি তাহলে এটা জিরো হয়ে যাবে। তারপরে এই ওয়ান এর স্থানীয় মান হবে ওয়ান গুণন টু স্কোয়ার, অর্থাৎ টু স্কোয়ার হচ্ছে ফোর, হ্যাঁ তাহলে চার অক্ষে চার। এরপর এই জিরোর স্থানীয় মানটা আমরা বের করব, এখানে হবে জিরো গুণন টু এর উপর থ্রি পাওয়ার, টু এর উপর থ্রি পাওয়ার মানে এইট, তাহলে এইট গুণন জিরো করলে এটা জিরো হয়ে যাবে। এরপর এই ওয়ানটার স্থানীয় মান হবে ওয়ান গুণন two to the power four, তাহলে টু টু the পাওয়ার ফোরে হচ্ছে কত ষোলো, হ্যাঁ তাহলে এখানে ষোলোকে ষোলো। আর জিরোর কোনো ভ্যালু নেই, তারপর আমরা জাস্ট দেখাচ্ছি এখানে জিরো গুণন two to the power five, তো টু টু the পাওয়ার ফাইভে আসলে বত্রিশ হয়, যতই হোক না কেন এটার সাথে জিরো গুণ করলে জিরো হয়ে যাবে। এখন এই যে এই সংখ্যাগুলো আমরা যদি যোগ করি তাহলে এটা হ্যাঁ টেন ভিত্তিক অর্থাৎ দশ ভিত্তিকে চলে আসবে। তাহলে ষোলো আর চারে বিশ, বিশ আর একে একুশ। তো এখন আমরা হ্যাঁ এইভাবে লিখে দেবো যে যেটা ছিল zero one zero one zero one, এটা বাইনারি মানে হচ্ছে টু ভিত্তিক, হ্যাঁ তো এটা সমান সমান আমাদের আসলো টোয়েন্টি ওয়ান, যেটাকে আমরা টেন ভিত্তিকে বলবো। তো এটা হচ্ছে প্রথম নিয়ম। আর বিকল্প দেখো আর একটা নিয়ম দেখাই আমরা, এটা খুবই শর্টকাট, কিন্তু দশমিক থাকলে সেক্ষেত্রে একটু সমস্যা হয় এই নিয়মটা। হ্যাঁ যেটা তোমরা সপ্তম শ্রেণীতে শিখেছিলে যে কার্ডের হিসাব করা, অর্থাৎ এই প্রথম কার্ডে হচ্ছে যে একটা ডট এইভাবে ডাবল ডাবল করে বাড়তে থাকে, এখানে দুইটা, তারপরে এখানে হবে চারটা, এখানে আমরা দেখবো কয়টা বিট আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, তাহলে আমরা ছয়টা পর্যন্ত যাব। তিনটা কার্ড হলো, হ্যাঁ, তাহলে এখানে আটটা হবে ডাবল, তারপরে এইখানে হবে আটের ডাবল ষোলো, আর ষোলোর ডাবল হচ্ছে বত্রিশ। এখন খুবই ইজি বিষয়, দেখো খুব তাড়াতাড়ি এটা বের করা যায়। হ্যাঁ, এই যে যে জায়গাগুলো জিরো আছে আমরা সেই কার্ডগুলো বরাবর হচ্ছে যে জিরো বসাবো। হ্যাঁ, আর যেখানে ওয়ান লেখা আছে, এই যে এখানে দেখো ওয়ান লেখা আছে, তাহলে ওয়ান, তারপরেরটা আবারও জিরো, হ্যাঁ, তারপরেরটা আবারও ওয়ান, তারপরে জিরো, তারপরে ওয়ান। এখন যেগুলোতে ওয়ান আছে আর এই এই জায়গাটায় আমরা লিখে দেবো, এগুলো আসলে স্থানীয় মানই। এই যে এখানেও দেখো স্থানীয় মানের ভিত্তিতেই বের হয়েছিল, যেমন two to the power zero মানে ওয়ান, এই যে ওয়ান, তারপরে two to the power one মানে হচ্ছে টু, এইভাবেই কিন্তু আসে। টু স্কোয়ারে হচ্ছে ফোর, তারপরে টু কিউবে এইট, হ্যাঁ, এই ডাবল ডাবল করে আসছে। তো এই জায়গাটায় আমরা এইভাবে লিখবো যে স্থানীয় মান। ওকে, এবার হচ্ছে আমাদের যে কাজ হবে সেটা হচ্ছে এই যেগুলোতে ওয়ান লেখা আছে সেইখানে সেই বরাবর যে সংখ্যাগুলো আছে সেগুলো যোগ করতে হবে। তো অতএব আমরা এইভাবে লিখবো যে ষোলো প্লাস এই জিরোর গুলো নেব না, ফোর প্লাস এই যে ওয়ান, ওয়ান, হ্যাঁ, তো এটা সমান সমান একুশ। তারপরে আমরা ফিনিশিং দেবো যে অতএব zero one zero one zero one বাইনারিতে ছিল টু ভিত্তি, এটা আমাদের চলে আসছে টোয়েন্টি ওয়ান টেন ভিত্তি, অর্থাৎ দশ ভিত্তি। এইভাবে তোমরা যে কোনো একটা নিয়মে করতে পারো। আচ্ছা, এরপরে আমরা দুই নম্বরটা দেখি। দুই নম্বরে আছে one one zero zero one one. তো আমরা প্রথম নিয়মটা দেখাই। ফার্স্ট টাইম এটা যেটা করব, ওয়ান গুণন two to the power zero, তাহলে two to the power zero মানে হচ্ছে ওয়ান, তাহলে এটার সাথে গুণ করলে এককে এক। এরপরে আমরা এই ওয়ানটা যদি বের করি তাহলে ওয়ান গুণন two to the power one, তো two to the power one মানে টু, তাহলে দুই এককে দুই, এরপর জিরো, তাহলে জিরো গুণন টু স্কোয়ার, জিরোগুলো না করলেও হবে কিন্তু এই পাওয়ারটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে, সেই হিসাবটা রাখতে হবে, এই জন্য করা। তো এটা ফোর, ফোর গুণন জিরো করলে জিরো, তারপর এই জিরোটা যদি আমরা করি তাহলে জিরো গুণন টু কিউব, তাহলে এইট, এইট গুণন জিরো করলে জিরো। এরপর এই ওয়ানটা এটা হবে ওয়ান গুণন টু টু the পাওয়ার, তো টু টু the পাওয়ার ফোরে হচ্ছে ষোলো, তাহলে ষোলোকে ষোলো। এরপর এই ওয়ানটা যদি আমরা করি তাহলে ওয়ান গুণন two to the power five, তাহলে এটা হচ্ছে বত্রিশ। এবার এই সংখ্যাগুলো আমরা যোগ করে দিলেই, হ্যাঁ, তাহলে দেখো দুই একে তিন, ছয় তিনে নয়, দশ এগারো, এগারো এক হাতে এক, তিন একে চার, চার একে পাঁচ, চার পাঁচ ফিফটি ওয়ান। তো এখন আমরা বলে দেবো one one zero zero one one, এটা বাইনারিতে ছিল টু ভিত্তিক, এটা দশ ভিত্তিকে চলে আসলে ফিফটি ওয়ান, এখানে আমরা টেন ভিত্তিক লিখে দেবো। হ্যাঁ, এইভাবে কিন্তু অঙ্কগুলো করা সম্ভব। আর বিকল্প নিয়মটা আমরা যদি দেখাই, এটা খুবই শর্টকাট। তো এটা হচ্ছে দুই নম্বর নিয়ম। বিকল্প।
তাহলে সেক্ষেত্রে আমরা ওই কার্ডের হিসাব করবো আবার। এখানে আমাদের বিট আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা, তাহলে এখানে হচ্ছে এক, ডাবল ডাবল করে হবে দুই, দুইয়ের ডবল চার, চারের ডবল আট, আটের ডবল ষোলো, ষোলোর ডবল বত্রিশ, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। ওকে, এখন এই যে যেখানে যেখানে ওয়ান আছে সেগুলো যেহেতু জিরো আছে সেটা জিরো লিখবো, one one zero zero one. এখন যেগুলোতে ওয়ান আছে সেই সংখ্যাগুলো আমরা যোগ করবো, অর্থাৎ থার্টি টু প্লাস হচ্ছে সিক্সটিন, এই যেগুলোতে জিরো আছে হ্যাঁ সেগুলো যোগ করা যাবে না। তারপরে হচ্ছে প্লাস টু প্লাস ওয়ান, এটা যদি আমরা যোগ করি তাহলে দুই একে তিন, ছয় তিনে নয়, দশ এগারোর এক হাতে এক, এক হাতে দুই, তিন এক দুই পাঁচ, ফিফটি ওয়ান। তারপরে ফিনিশিংয়ে আমরা আগের মতো লিখে দেবো one one zero zero one one, এটা হচ্ছে টু ভিত্তিক ছিল, one one zero zero one one two ভিত্তিক, তাহলে এটা হচ্ছে দশ ভিত্তিকে আমাদের আসলো ফিফটি ওয়ান, এটা টেন ভিত্তিক। এই দুটো নিয়মের যে কোনো একটা নিয়ম তোমরা ফলো করতে পারো। ওকে, এবার হচ্ছে আমাদের তিন নম্বর। তবে বিকল্প যে আমরা দুই নম্বর নিয়মটা দেখাচ্ছি এটা আসলে দশমিক থাকলে তখন একটু সমস্যা হয়, হ্যাঁ তখন আমরা প্রথম নিয়মটাই ফলো করব, one zero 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 one one. তো এইটা ছিল আমাদের বাইনারি। এবার এটাকে আমরা হচ্ছে দশ ভিত্তিকে নিয়ে আসবো। সো প্রথমে এই ওয়ানটা ওয়ান গুণন two to the power zero, তাহলে এটা two to the power zero মানে ওয়ান, এককে এক। এরপর এই ওয়ানটা ওয়ান গুণন two to the power one, তাহলে এটা মানে হচ্ছে টু, দুই অক্ষে দুই, আর জিরোগুলো জিরো আসবে। তারপর আমরা দেখাবো জিরো গুণন এক পাওয়ার করে বাড়বে টু স্কোয়ার, তাহলে ফোর গুণন জিরো জিরো। এরপরে এই জিরোটা যখন আমরা করব তাহলে জিরো গুণন টু এর উপর কিউব অর্থাৎ আট, আট গুণন জিরো করলেও জিরো। তারপর এই জিরোটা আসো জিরো গুণন two to the power four, তাহলে টু টু the পাওয়ার ফোরে হচ্ছে ষোলো, ষোলো আর শূন্য গুণ করলে এটা শূন্যই হবে। এরপর এই ওয়ানটা যখন আমরা করব ওয়ান গুণন two to the power five, তো টু টু the পাওয়ার ফাইভে হচ্ছে বত্রিশ, বত্রিশ আর এক গুণ করলে বত্রিশ। এবার এটা যোগ করলে বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ থার্টি ফাইভ, অর্থাৎ আমরা এখন লিখে দেবো one zero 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 one one. হ্যাঁ, এটা বাইনারিতে ছিল টু ভিত্তিক, এটা টেন ভিত্তিকে আসলে থার্টি ফাইভ হবে। তো এই এই নিয়মেই কিন্তু হ্যাঁ আমরা সবগুলো অঙ্ক করতে পারবো। তো এটাও যদি আমরা বিকল্প নিয়মটা দেখাই, অর্থাৎ দ্বিতীয় নিয়ম, দ্বিতীয় নিয়ম। তো এখানে আমরা কার্ড সিস্টেম করব। এখানে আমাদের দেখো এক দুই তিন চার পাঁচ ছয়টা বিট লাগবে। তো এটা হলো এক, ডাবল ডাবল করে হবে দুই, এটা চার, এটা আট, এটা ষোলো, আর এটা হচ্ছে থার্টি টু। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। এখন কোথায় কোথায় ওয়ান আছে, কোথায় কোথায় জিরো আছে সেগুলো আমরা লিখবো one zero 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 one one. এখন যেগুলোতে ওয়ান আছে সেই সংখ্যাগুলো আমরা যোগ করব। Thirty two plus two plus এই ওয়ান, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ একে পঁয়ত্রিশ, একই system. So one zero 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 one one, এটা বাইনারিতে ছিল টু ভিত্তিক, এটা দশ ভিত্তিকে আসলে থার্টি ফাইভ। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আসো চার নম্বর। আসলে অনেকগুলো অঙ্ক দেওয়া আছে এখানে, তো আমরা চার নম্বরটা নিচ্ছি। চার নম্বরে আছে one zero one zero zero zero, এটা। তো এই প্রথমে জিরো থেকে আমরা শুরু করি, জিরো গুণন two to the power zero, এটা জিরো হয়ে যাবে। তারপর এই জিরো গুণন two to the power one, zero দিয়ে গুণ করলে এটা পুরো জিরো হয়। আবার এটা আসো জিরো গুণন টু স্কোয়ার, এটা ফোর, তারপর শূন্যর সাথে গুণ করলে শূন্য হয়ে যাবে। তারপর এই ওয়ানটা যখন আমরা নেব, টু এর হচ্ছে থ্রি পাওয়ার আসবে, অর্থাৎ আট। তারপর এই জিরোটা যখন আমরা নেব, জিরো গুণন two to the power four, অর্থাৎ ষোলো গুণন জিরো, তাহলে জিরো। এরপর এই ওয়ানটা যখন আমরা করব, ওয়ান গুণন two to the power five, অর্থাৎ এটা বত্রিশ। এখন এগুলো আমরা যোগ করলে বত্রিশ আর আটে হচ্ছে কত, চল্লিশ, ফর্টি। তাহলে অতএব one zero one zero zero zero, এটা বাইনারিতে ছিল টু ভিত্তিক, তাহলে এটা দশ ভিত্তিকে আসলে ফর্টি, টেন ভিত্তিক। তো এটা আমরা দ্বিতীয় নিয়মটা যদি দেখি তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা বিট আমরা নেব। এই এক দুই, এখানে একটা ডাবল হবে দুইটা, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল হচ্ছে ষোলো, আর ষোলোর ডাবল হচ্ছে বত্রিশ। তো এইভাবে আমরা লিখে যাব one zero one zero zero zero. এখন যেখানে যেখানে ওয়ান আছে সেই সংখ্যাগুলো আমরা যোগ করব। তাহলে এই হলো থার্টি টু আর প্লাস হচ্ছে এইট, এই হচ্ছে ফোরটি। হ্যাঁ, তাহলে অতএব one zero one zero zero zero, এটা বাইনারিতে ছিল টু ভিত্তিক, এটা দশ ভিত্তিকে আসলে ফোরটি। এইভাবে আমরা দুটো নিয়মই কিন্তু দেখিয়ে যাচ্ছি। ওকে, এটা আমরা চার নাম্বার করলাম। এরপরে আমরা পাঁচ নাম্বারে যাই। পাঁচ, পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে one zero one one zero zero. তো প্রথম নিয়মটা হচ্ছে জিরো গুণন two to the power zero, তাহলে এটা জিরোর সাথে গুণ করলে জিরোই হয়ে যাবে। তারপর এটা হচ্ছে জিরো গুণন two to the power one, two to the power one মানে টু, কিন্তু জিরোর সাথে গুণ করলে জিরোই হয়ে যাবে। তারপর এই ওয়ানটা হবে ওয়ান গুণন এক পাওয়ার বাড়বে টু স্কোয়ার, তাহলে চার, চারকে চার। এরপর এই ওয়ানটা আসি ওয়ান গুণন টু কিউব, টু কিউবের চার, আটকে আট। এরপর এই জিরোতে যদি আসি আমরা তাহলে জিরো গুণন two to the power four, তাহলে এটা ষোলো, ষোলো গুণন জিরো জিরো। এরপর এই ওয়ানটা যখন আমরা করব, হ্যাঁ, তখন এটা হবে ওয়ান গুণন two to the power five, অর্থাৎ বত্রিশ। এবার এগুলো আমরা যোগ করলে বত্রিশ আর আটে চল্লিশ, চুয়াল্লিশ। সো আমরা অ্যান্সার পেয়ে গেছি। অতএব one zero one one zero zero এটা টু ভিত্তিক ছিল, আর এটা দশ ভিত্তিকে আসলে হবে ফর্টি ফোর, হ্যাঁ, টেন ভিত্তিক। এই তো সেকেন্ড নিয়মটা আমরা দেখাই। দ্বিতীয় নিয়ম one zero one one, sorry এখানে আমরা দেখি কয়টা, এক দুই তিন চার ছয়টা। তো একইভাবে আমরা ছয়টা কার্ড নিলে এখানে ওয়ান, তারপরে ডাবল হবে দুই, এখানে হবে চার, এখানে হবে আট, এখানে হবে ষোলো, আর এখানে হবে বত্রিশ। এবার ওই সিরিয়ালে আমরা লিখব one zero one one zero zero. এখন যেখানে যেখানে ওয়ান আছে সেই সংখ্যাগুলো আমরা যোগ করবো এইগুলো। তাহলে বত্রিশ যোগ এই যে এটা এইট যোগ এই ফোর, এই কটা, তাহলে বত্রিশ আর আটে চল্লিশ আর চারে চুয়াল্লিশ, এই একই অ্যান্সার। সো এখন আমরা লিখব one zero one one zero zero, এটা বাইনারি টু ভিত্তিক, হ্যাঁ এটা দশ ভিত্তিকে আসলে forty four ten base. Okay, এবার আসো ছয় নম্বর। এই ছয় নম্বর থেকে শুরু হলো, হ্যাঁ দশমিকে আসে, তাহলে শূন্য শূন্য ওয়ান ওয়ান জিরো জিরো দশমিক ওয়ান জিরো ওয়ান। তো এই দশমিকের এই পারের হিসাবটা কিন্তু একটু ভিন্নভাবে করতে হয়, এটা আমরা আগেও আসলে দেখিয়েছি। হ্যাঁ, তো এখানে আমরা যেভাবে করব সেটা হচ্ছে আলাদা করে নেব। এই যে এই অংশটাকে দেখো আমরা ফার্স্ট টাইম আলাদা করে নেব। So zero zero one one zero zero এটা আমরা আলাদা করে নেব, পরে আবার এটাকে অ্যাটাচ করে নেব। সো এটা হচ্ছে জিরো গুণন two to the power zero, তাহলে এটা জিরো, আবার এই জিরো গুণন two to the power zero সমান জিরো, তারপর এই ওয়ানটা আসি ওয়ান গুণন সরি এটা two to the power one হবে, যেটাই হোক জিরো দিয়ে গুণ করলে জিরোই হবে, এটা টু স্কোয়ার, তাহলে এটা হচ্ছে ফোর।
তারপর এই ওয়ানে যদি আসি ওয়ান গুণন টু কিউব, টু কিউবে হচ্ছে আট, আটকে আট। আচ্ছা, তারপর এগুলো জিরো হয়ে যাবে, এগুলো না দেখালেও সমস্যা নেই। জিরো গুণন two to the power four, এটা জিরো হয়ে যাবে। আর এটাও দেখো জিরো গুণন two to the power five zero. এখন এগুলো যোগ করলে আট চার বারো, এখানে হচ্ছে আমাদের টুয়েলভ। তো আমাদের দশ ভিত্তিকে কিন্তু চলে আসছে, কিন্তু এই যে এই অংশটা এখন আমাদের আলাদাভাবে কাজ করতে হবে। তো এইটার নিয়ম যেটা সেটা হচ্ছে এইখানে যেমন আমরা এই দিক থেকে শুরু করি, আর দশমিকের এই পারের অংশটা আমাদের এইখান থেকে শুরু করতে হবে। এবং এইখান থেকে শুরু করে যেটা করতে হবে সেটা হচ্ছে এমন যে ওয়ান, এটা একটু নিচে টেনে দিই, হ্যাঁ, ওয়ান গুণন এখানে মাইনাস পাওয়ার, দশমিকের এই পারেগুলো জিরো পাওয়ার থাকে না, two to the power minus one থেকে শুরু হয়। হ্যাঁ, তার সাথে আমরা দেখো ইচ্ছে করলে এগুলো যোগ করেও দিতে পারি, আমরা একবারও কিন্তু যোগ করতে পারি, অথবা এইভাবে করো যে two to the power minus one মানে ওয়ান বাই টু, হ্যাঁ, এটা ইনভার্স মাইনাস পাওয়ারগুলো যেমন ধরো এরকম যদি থাকে এটাকে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার লিখতে পারি, কিন্তু যখন ওয়ান পাওয়ার থাকে তখন এটা নিচে যখন প্লাস হয়ে যায় তখন এই প্লাস ওয়ানটা আর দিতে হয় না, শুধু ওয়ান বাই এক্স। ঠিক একইভাবে এই জিনিসটাকে আমরা দেখো হ্যাঁ এইভাবে লিখতে পারি যে এটা মানে হচ্ছে ওয়ান বাই টু অর্থাৎ হাফ। হুম, তাহলে এক গুণন হাফ করলে এটা হাফ হবে, আমরা যদি দশমিকে নেই তাহলে জিরো পয়েন্ট ফাইভ। এইভাবে আমরা জিনিসগুলো কাজ করতে পারি। আচ্ছা, এরপরে এটা তো জিরোই হয়ে যাবে, তারপর আমরা লিখি যে জিরো গুণন two to the power minus two, তো এটার মান হচ্ছে ওয়ান বাই টু স্কোয়ার অর্থাৎ ওয়ান বাই ফোর, কিন্তু জিরো দিয়ে গুণ করলে এটা জিরোই হয়ে যাবে। আর এইটা হবে দেখো এরকম ওয়ান গুণন two to the power minus three, তো এই two to the power minus three মানে হচ্ছে ওয়ান বাই টু কিউব অর্থাৎ ওয়ান বাই এইট। হ্যাঁ, তাহলে ওয়ান গুণন ওয়ান বাই এইট মানে ওয়ান বাই এইট। তো এটা আমরা যদি দশমিকে নিয়ে আসি তাহলে অবশ্যই উপরের সংখ্যাটা কিন্তু আগে চাপ দিতে হবে, অর্থাৎ ওয়ান ভাগ এইট, এইট ভাগ ওয়ান দিলে কিন্তু হবে না। সবসময় এরকম ভগ্নাংশ আকারে থাকলে এই লবটা উপরের সংখ্যাটা আগে চাপতে হয়। তো আমরা যদি এইভাবে লিখি ওয়ান ভাগ এইট, তাহলে দেখো জিরো পয়েন্ট, এটা হবে zero point one two five. এবার এই যে এই এই দুটো দশমিক ভগ্নাংশ আমরা যোগ করব, এটা তো আছেই, আর জিরো পয়েন্ট ফাইভ, সো এটা আসছে আমাদের zero point six two five. এখন আমরা এই যে দুটো অংশ আলাদা করেছিলাম এই দুটোকে এখন অ্যাড করে নেব এখানে। হ্যাঁ, তো অ্যাড করতে গেলে আমরা এখন হ্যাঁ ওই দুটোকে একসাথে হ্যাঁ ইনক্লুড করে নেব। হুম, কিভাবে করে নেব দেখো, অতএব zero zero one one zero zero point one zero one, তাহলে এটা আমাদের ছিল বাইনারিতে টু ভিত্তিক। তো এই যে এই অংশটা আমরা পেয়েছি দেখো টুয়েলভ, এটা আমরা বসাবো টুয়েলভ, আর এই অংশটার আমরা পেয়েছি হচ্ছে এটা, তাহলে এই পয়েন্টটা চলে আসছে, আর সিক্স টু ফাইভ দিয়ে আমরা এখানে টেন ভিত্তিকে দেখিয়ে দেবো। তো এই দশমিকের ক্ষেত্রে আমরা সাজেস্ট করবো যে এটা তোমরা ওই একটা নিয়মেই করো, যেটা আমরা এই যে নিয়মটা দেখালাম, এটা আসলে কার্ডের সিস্টেমে করতে গেলে একটু ঝামেলা মনে হয়, করা যাবে, কিন্তু আসলে দেখা যায় যে একই, আসলে থিমটা তো একই, স্থানীয় মানের থিম দিয়ে করা। তো এটা এই নিয়মেই থাক, আমরা এই নিয়মটাই দেখালাম। তো এটা ছিল আমাদের ছয় নম্বর অঙ্ক। আরও দুটো অঙ্ক রয়েছে, সাত আর আট। এবার আমরা সাত নম্বরটায় যাব, পাঁচ ছয় সাত। ওকে, সাত নম্বরে আছে zero one zero zero one zero point one one one. তো এখানেও এই পূর্ণ অংশটা আমরা আলাদা করে নেব, zero one zero zero one zero. তাহলে এইটার স্থানীয় মান হচ্ছে জিরো গুণন two to the power zero, তাহলে এটা জিরো হয়ে গেল। তাহলে এখানে হবে ওয়ান গুণন two to the power one, তাহলে two to the power one মানে হচ্ছে টু, হ্যাঁ টু আর ওয়ান গুণ করলে টু। তারপর এই জিরোর ক্ষেত্রে হবে জিরো গুণন টু স্কোয়ার, এটা জিরো হয়ে গেল। তারপর এই জিরোর ক্ষেত্রে জিরো গুণন টু কিউব, এটাও জিরো হয়ে গেল। তারপর এই ওয়ানের ক্ষেত্রে যেটা হবে ওয়ান গুণন two to the power four, এটা হবে ষোলো, আর এটা তো জিরোই হয়ে যাবে, জিরো গুণন two to the power five zero. এখন এগুলো যোগ করলে দেখো ষোলো আর দুয়ে আঠারো। তো এই অংশটা হয়ে গেল। এবার দশমিকের এই পারের যে অংশটা আছে সেই অংশটা আমাদের ওই একইভাবে কাজ করতে হবে। এটা আমাদের সাত নম্বর অঙ্ক ছিল, হ্যাঁ সাত নম্বর। ওকে, এই অংশটা আমরা যেটা করব সেটা হচ্ছে এই ওয়ান থেকে শুরু করব। তাহলে এই ওয়ানের ক্ষেত্রে যেটা হবে ওয়ান গুণন two to the power minus one, তাহলে এটা মানে হচ্ছে হাফ, তাহলে জিরো পয়েন্ট ফাইভ। তারপর এইটার ক্ষেত্রে আমরা করব ওয়ান গুণন two to the power minus two, তাহলে এটা মানে হচ্ছে ওয়ান বাই ফোর, হ্যাঁ ওয়ান বাই ফোর, তো এক ভাগ চার। এটা যদি আমরা রাফে করে নিই, ক্যালকুলেটারে করে নিই, তাহলে আমরা দশমিকে নিয়ে আসতে পারবো এটা। তাহলে ওয়ান ভাগ চার, তাহলে zero point two five, zero point two five. আর এই ওয়ানের ক্ষেত্রে যেটা হবে ওয়ান গুণন two to the power minus three, তাহলে ওয়ান গুণন এটা হচ্ছে ওয়ান বাই টু কিউব মানে হচ্ছে ওয়ান বাই এইট, তাহলে এক ভাগ আট, এক ভাগ আট, এটা হচ্ছে আমাদের zero point one two five. Okay, এগুলো আমরা যোগ করে নিই। Zero point one two five যোগ হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ যোগ হচ্ছে zero point five, zero point five, তো এটা হচ্ছে zero point eight seven five. এখন এটাকে আমরা একসাথে ইনক্লুড করে নেব। মূল অঙ্কটা যেটা ছিল এটা লিখবো zero one zero zero one zero point one one one, এটা হচ্ছে বাইনারি টু ভিত্তিক। তো এই অংশটার ভ্যালু ছিল আঠারো আর এই অংশটার ভ্যালু ছিল পয়েন্ট, এই জিরোটা থাকবে না, এইট সেভেন ফাইভ, এটাকে আমরা টু ভিত্তিক বলে দিলেই আমাদের অ্যান্সার কিন্তু হয়ে যাবে।
তাহলে এটা আমাদের সাত নম্বর কোয়েশ্চেনের যে অ্যান্সার সেটা হচ্ছে eighteen point eight seven five. এটা আমরা একটা নিয়মেই করছি। এরপর আট নম্বর লাস্ট অঙ্ক আমাদের। হ্যাঁ, এই আট নম্বরে আছে দেখো একটু বড়, জিরো জিরো ওয়ান জিরো, এরপর আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয়, আর এখানে আছে ওয়ান ওয়ান। তো এখানে আমরা পূর্ণ অংশটা আলাদা করে নেব। ওয়ান জিরো ওয়ান ওয়ান এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। তো দশমিকের এই পারের অংশটা তোমরা জানো এইখান থেকে শুরু হবে। সো ওয়ান গুণন two to the power zero, তাহলে এটা মানে হচ্ছে ওয়ান, একককে এক। এরপর এই ওয়ান হবে ওয়ান গুণন two to the power one, তাহলে এটা মানে হচ্ছে টু, দুই এককে দুই। এরপর এই ওয়ান, ওয়ান গুণন টু স্কোয়ার, তাহলে এটা ফোর। এরপর এই ওয়ানটা নেই, ওয়ান গুণন টু কিউব অর্থাৎ এইট। এরপর এই ওয়ানটা আসি, ওয়ান গুণন two to the power four, তাহলে ষোলো। এরপর এই ওয়ানে আসো, ওয়ান গুণন two to the power five, এটা হচ্ছে থার্টি টু, আর এটা জিরো হয়ে যাবে, জিরো গুণন two to the power six zero. এরপর এই ওয়ানে আসো, ওয়ান গুণন two to the power seven, তো টু টু the পাওয়ার সেভেনে কত হয় এটা তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটরে করতে পারো, একশো আঠাশ আসবে, একশো মানে দুইকে সাতবার গুণন একশো আঠাশ। আর বামের শূন্যগুলো না করলেও হয়, তারপর আমরা দেখাই জিরো গুণন two to the power eight, এটা যতই হোক জিরো দিয়ে গুণ করলে জিরো হয়ে যাবে। আর এটা হবে জিরো গুণন two to the power nine, এটাও জিরো। এখন এই সংখ্যাগুলো আমরা যোগ করলে কত হয় এটা দেখতে হবে। আট আর দুই দশ, দশ আর ছয় ষোলো, ষোলো আর আটে সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, আর একে একত্রিশের এক, হাতে তিন, তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর তিনে আট, নয়, হাতে নাইন, সো এক, একশো একানব্বই। তো আমাদের একটা অংশ হয়ে গেল। এবার দশমিকের এই পারের অংশটা পয়েন্ট ওয়ান ওয়ান, এটা এইখান থেকে শুরু হবে। সো এটা হবে ওয়ান গুণন two to the power minus one, এটা মনে রাখতে হবে দশমিকের এই পারের গুলো এইভাবে। তো ওয়ান গুণন এটা হচ্ছে, এটা মানে হচ্ছে ওয়ান বাই টু অর্থাৎ হাফ, তাহলে জিরো পয়েন্ট ফাইভ। আর এইটার ভ্যালু হচ্ছে ওয়ান গুণন two to the power minus two, তো এটা মানে হচ্ছে ওয়ান বাই টু স্কোয়ার মানে হচ্ছে ওয়ান বাই ফোর, তো একের সাথে গুণ করলে এটা ওয়ান বাই ফোরই আসবে। আর এটা একটু আগে আমরা দেখলাম এক ভাগ ফোর দিলে জিরো পয়েন্ট টু ফাইভ। এখন এই দুটো আমরা জাস্ট যোগ করে নেব। তো এটা যোগ করে নিলে যেটা আসছে জিরো পয়েন্ট টু ফাইভ যোগ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, তো zero point seven five seven five. এখন এটা আমরা অ্যাটাচ করে নেব এখানে। অতএব মূল যে অঙ্কটা ছিল জিরো জিরো ওয়ান জিরো এক দুই তিন চার পাঁচ ছয়টা ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান, এটা ছিল টু ভিত্তিক, সমান সমান দিয়ে এই ভ্যালুটা হচ্ছে আমাদের একশো একানব্বই, আর এই পাশের অংশটা হচ্ছে পয়েন্ট সেভেন ফাইভ, এটা হচ্ছে টেন ভিত্তিক। খুব সহজে আসলে হ্যাঁ জিনিসগুলো বের করা যায়। একশো একানব্বই দশমিক সাত পাঁচ। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।